কীভাবে মাত্র তিরিশ দিনে ব্রয়লার মুরগির ওজন দুই কেজি থেকে দুই কেজি দুইশো গ্রাম পর্যন্ত বাড়ানো যায় কোনো ক্ষতিকারক ওষুধ ছাড়াই, সম্পূর্ণ প্রাকৃতিক ও বৈজ্ঞানিক উপায়ে। আজকের এই ভিডিওতে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আপনার ফার্মে অনেক লাভবান হতে পারবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রথম সাত দিন ব্রয়লার বাচ্চার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আপনার ঘরের তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে হবে। পরিষ্কার পানি এবং মানসম্মত স্টার্টার ফিড দিতে হবে। ছোটো অবস্থায় ছোটো দানার ফিডটাই স্টার্টার ফিড ওটা দিতে হবে। আর লাইটিং চব্বিশ ঘন্টা জ্বালায় রাখতে হবে, যেন বাচ্চা ইচ্ছে মতো খেতে পারে, ইচ্ছে মতো চলাফেরা করতে পারে। বাচ্চা তাপমাত্রা কোনো বেড়ে যাচ্ছে কিনা এবং কমে যাচ্ছে কিনা সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। বাচ্চাগুলো ঠান্ডা বা গরমে কষ্ট পাচ্ছে কিনা সবসময় এটা আপনার লক্ষ্য রাখতে হবে, না হলে আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে। তাপমাত্রা বেশি হলে আপনি দেখবেন মুরগিগুলো ওই আপনার চারপাশে ওই যে হুবারের চারপাশে সরে সরে থাকবে। আর যদি আপনি হুবারের নিচে চলে আসে বুঝতে পারবেন আপনার মুরগিগুলো ঠান্ডা লাগছে। সেই লক্ষণগুলো দেখে আপনার বুঝে নিতে হবে মুরগি থেকে আপনার ঠান্ডা লাগছে কিনা নাকি বেশি গরম লাগতেছে, সেটা আপনার অবস্থান থেকে বুঝে নিতে হবে। ওজন বাড়ানোর জন্য আমি কয়েকটি টিপস আপনাদের সামনে দিচ্ছি, সেটা আপনার মেনে চললে ব্রয়লার মুরগির ওজন অনেক গুণ বেড়ে যাবে। এক হচ্ছে ভিটামিন এ ডি থ্রি এবং বি কমপ্লেক্স সপ্তাহে দুই দিন দিতে হবে। তার সাথে লিভার টনিক ব্যবহার করতে হবে, নির্ভরযোগ্য ব্র্যান্ডের, নামকরা ব্র্যান্ডের। আর প্রতিদিন বাচ্চার ওজন পর্যবেক্ষণ করতে হবে, বাচ্চার ওজন সঠিকভাবে বাড়তেছে কিনা নাকি কমতেছে সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। আর হচ্ছে অতিরিক্ত বেশি ছোট জায়গায় অতিরিক্ত মুরগি রাখবেন না, ছোট জায়গায় এক বর্গ ফুটের জন্য একটি মুরগি রাখতে হবে। এইখানে আমি একটি ব্রয়লার মুরগির চার্ট দেখাচ্ছি, বয়স অনুযায়ী কম বেশি হতে পারে, তবে মোটামুটি কাছাকাছি হতে পারে। এরকম একটা আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির গ্রোথ চার্ট দেখাচ্ছি। প্রথম সপ্তাহে বাচ্চার ওজন থাকবে একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম পর্যন্ত অনুমানিক। পর্যাপ্ত তখন পর্যাপ্ত আপনার পানি দিতে হবে, পর্যাপ্ত ফিড দিতে হবে। দ্বিতীয় সপ্তাহে বাচ্চার ওজন হবে সাতশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত, আরও বেশি হতে পারে, কম বেশি হতে পারে, এটা একটা অনুমানিক আমি একটা দিলাম আর কি আপনাদেরকে, কাছাকাছি কম বেশি হয় এটা। তখন আস্তে আস্তে আপনার দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনার খাদ্য একটু বৃদ্ধি করতে হবে। মুরগি অনুযায়ী আপনার খাবার পাত্র, পানির পাত্র সেই অনুপাতে আপনার দিতে হবে। তৃতীয় সপ্তাহে মুরগির ওজন হবে সাতশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত। তৃতীয় সপ্তাহের প্রত্যেকেই ওজন কিন্তু দ্রুত বাড়তে থাকবে। আর চতুর্থ সপ্তাহে এক কেজি দুইশো থেকে দেড় কেজি, তারও বেশি হতে পারে।
তখন আপনারা ফিড বেশি বেশি করে দিতে হবে, চব্বিশ ঘন্টা লাইট জ্বালিয়ে রাখবেন। দিনের আলো তো আছে, রাতের ক্ষেত্রে লাইট জ্বালিয়ে রাখবেন। যত লাইট জ্বালিয়ে রাখবেন তত খাবার বেশি খাবে, তখন ওজন বেশি আসবে। পঞ্চম সপ্তাহে এক কেজি আটশো থেকে দুই কেজি পর্যন্ত ওজন আসবে। তখন আপনারা আলু, বাতাস, ফিড পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে কিনা সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। ছয় সপ্তাহে হচ্ছে দুই কেজি দুইশো থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়। তখন বেশিরভাগ আঠাশ থেকে তিরিশ দিনে বিক্রি করে দেয়। আপনি কেউ কেউ একটু আড়াই কেজি করে দুই কেজির উপরে করে বিক্রি করে, তারা ষষ্ঠ সপ্তাহে বিক্রি করে। সো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে টিপসগুলো দিছি, আপনারা যদি সেগুলো মেনে চলেন তাহলে আপনার খামারে মুরগির ওজন দ্রুত বেড়ে যাবে এবং অন্য খামারিদের থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন এই টিপসগুলো মেনে চললে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এইটুকুই, ধন্যবাদ সবাইকে।